অসুস্থ ছিল, যার কারণে ইমার্জেন্সি আমি সকাল সকাল ওনাকে তিতাস ট্রেনে করে ঢাকা নিয়ে যাওয়ার পরিকল্পনা করি এবং সেই শর্তে আমরা বের হই। এবং বের হওয়ার কিছুক্ষণ পরে ভৈরব কবরস্থানের সামনে আসা মাত্রই আমরা ছিনতাইকারীর শিকার হই। ছিনতাইকারীরা হচ্ছে চার থেকে পাঁচজন ছিল ওরা, কিংবা ছয়জন। তাদের মধ্যে একজন বাচ্চাও ছিল। বাচ্চা বলতে বারো তেরো বছরের ছোট্ট একটা বাচ্চা, বলতে আমাদের অনেক ছোট, তাকে আমি বাচ্চা বলে সম্বোধন করবি করবো। কিন্তু সেও আজ একজন ছিনতাইকারী। আমি তাকে বাচ্চা বলতে পারছি না, সে একজন ছিনতাইকারী, কারণ সে আমাদেরকে ছিনতাই করেছে। পুরো বাংলায় সে আমাদেরকে ছিনতাই করেছে, সে একজন ছিনতাইকারী। একটা বাচ্চা পর্যন্ত এই সমাজে সেফ না, এই প্রশাসনের কাছে সেফ না। বাচ্চা বাচ্চা আজকে ছিনতাইকারী হয়ে যাচ্ছে। আমরা কি করছি? এটা কিভাবে একজন একটা প্রাণের শহর, এটা তো প্রাণ কেড়ে নেওয়ার শহর, এটা ছিনতাইকারী বানানোর শহর। যাই হোক, আমরা যখন বাসা থেকে বের হয়ে কবরস্থানের সামনে আসি, ঠিক সেই মুহূর্তে পাঁচ ছয় জন আমাদেরকে ঘিরে ধরে এবং আমাকে প্রথমেই, আমি রিক্সার সামনে ছিলাম এবং আমার বাবা মা ছিল রিক্সার পিছনে বসা। সবার আগে আমাকে ছিনতাইকারী একজন যে একটু বয়োজ্যেষ্ঠ ছিল, বয়স্ক ছিল, যার বয়স ছাব্বিশ সাতাইশ হবে, উনি আমাকে স্টেপ করে দুইবার। যেহেতু আমার সামনে ব্যাগ ছিল একটা, ওই ব্যাগের কারণে আমি বেঁচে গেছি। কিন্তু তারপরে আমার হাঁটুতে কোনো ধরনের প্রোটেকশন ছিল না, যার কারণে তারা আমার হাঁটুতে অ্যাটাক করেছে। এবং আমার কাঁধে একটা ব্যাগ ছিল, যেটা হচ্ছে যেটাতে কিছু অর্থ সম্পদ এবং আমার বাবার মেডিকেল রিপোর্ট ছিল, যেগুলো আমরা গতকাল সাবমিট করার কথা ছিল, সরি আগামীকালকে সাবমিট করার কথা ছিল, সেগুলো করবো আর কি। ওই ব্যাগটা ও প্রথমে হেঁচকা টান দিয়ে আমার কাছ থেকে নিয়ে যায়। এভাবেই করে তারপরে আমার মাকে ভিকটিম বানায়, আমার মাকে তারা অ্যাটাক করে এবং পরবর্তীতে আমার বাবার উপর আক্রমণ করে, চাপাতি দিয়ে, সরি রামদা দিয়ে জোরে আঘাত করে এবং তাকে রক্তাক্ত করে, আমার মাকে রক্তাক্ত করে। এর মধ্যে আমাদের তিনজনের তিনটা ফোন ছিল, অ্যান্ড্রয়েড ফোন, তিনটা ফোন ছিনতাই করে নিয়ে যায়। এবং আমার মার এক কানের দুল, যেটা আমার মা ঘুমটা দেওয়া ছিল, ওনার ঘুমটা টেনে হিচড়ে রিক্সা থেকে নামিয়ে ওনার এক কান থেকে একটা আহ কানের দুল নিয়ে গেছে, স্বর্ণের কানের দুল। এবং আমার বাবা আমার বাবা প্যান্টের পকেটে মোবাইল ছিল এবং সাথে কিছু টাকা ছিল, যেটা একটা ভালো অঙ্কের টাকা। এবং এবং সেই টাকাটা যখন তারা আঁচ করতে পারে যে এখানে আছে, তারা খুবই দ্রুত পকেট কাটা শুরু করে এবং ছুরি দিয়ে ঘায়েল করার জন্য ভয় দেখাতে থাকে যে এখনই যা আছে সবকিছু বের কর, তোকে গায়ে দিয়ে ছুরি বের করে ফেলবো এখনই, মানে এরকম ভাবে তারা হুমকি দিচ্ছিল। তো আমার বাবা এমনি হার্ট পেশেন্ট ছিল, যাকে আমরা আগামীকাল ডাক্তারের কাছে নিয়ে যাবো প্রথমেই বললাম। তো বাবা ভয় পেয়ে গেছে খুব এবং সে তাড়াহুড়ার কারণে সবকিছু গুটে সুটে বসে যায়। গুটে রিক্সাতে গুটে সুটে বসে যাওয়ার কারণে তারা কিল ঘুষি মারতে শুরু করে আমার বাবাকে এবং এক পর্যায়ে তারা রামদা দিয়ে পিঠে এবং হাতে দুইবার অ্যাটাক করে, যার কারণে পিঠ ফেটে রক্ত বের হওয়া শুরু হয় এবং হাতে এবং মুখে ঘাড়ের এদিকে প্রচন্ড ব্যথা ঘুষির কারণে। এইভাবে গেল তারা আমাদের কাছ থেকে সব অর্থ সম্পদ প্রায় লাখ টাকার কাছাকাছি এবং লাখ টাকার উপরে, তার উপর আমাদের তিনটি ফোন এবং একটি কানের দুল আমাদের নিমেষে আমাদের কাছ থেকে নিয়ে চলে যায়। এবং পাশাপাশি কিছু লোক ছিল যারা হয়তো বা আমি তাদেরকে কোনো ধরনের দোষারোপ করবো না, তাদেরও জানের মায়া আছে এবং জানের চিন্তা করে তারা হয়তো বা আগাতে পারেনি। এই পরিস্থিতি হয়তো বা অনেকেই আগাবে না, আমি তাদেরকে কোনোভাবে দোষারোপ করবো না। কিন্তু প্রশাসনের প্রতি আমার খুবই একজন খুব ক্ষোভটা হলো যখন আমি ভিকটিম বলতে আমি আমার বাবা একজন পেশেন্ট এবং তার উপরে তার উপরে আক্রমণ হয়েছে এবং মা আমার মা রক্তাক্ত, তাদেরকে নিয়ে যখন আমরা থানায় যাই, থানাতে আমাদের সাথে কোনো ধরনের সহমর্মিতা কিন্তু সহযোগিতা কোনোটাই তারা আমাদেরকে করেনি। প্রথম কথা হচ্ছে সেটা। তার উপর তারা হচ্ছে আমাদেরকে আমাদের অভিযোগ নিতে চাচ্ছে না, বলছে যে কম্পিউটার অপারেটর নাই, হেই নাই তেই নাই, আমাদের বড় অফিসার নাই, আপনি নিউ টাউন যেয়ে ওখান থেকে পেপার প্রিন্ট করে নিয়ে এসে আমাদের এখানে জমা দেন, এইসব অনেক কথা বলছিল। কারণ এত সকালে আমি এগুলো কোনো কিছু করতে পারবো না। আমি তো তারপরেও আমি জানি যে ভৈরবে ছিনতাই হয়, বিচার কম হয় বাংলাদেশে, তারপরেও আমি আমার শেষ ভরসা হিসেবে পুলিশের দ্বারে গিয়েছি। কিন্তু আজকে আমার সেই বিশ্বাসটাও ভেঙে গেল যে প্রশাসন আমাকে, বাংলাদেশের প্রশাসন আমাকে কোনোভাবে হেল্প করতে পারবে না। তাহলে আমি এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ কেন বলবো? এটা কোনোভাবে সোনার বাংলাদেশ না। আমরা এটাকে যদি আজকে কন্ট্রোল করতে না পারি, এটা কোনোদিন সোনার ভৈরব হবে না, প্রাণের ভৈরব হবে না, সোনার বাংলাদেশ কোনোদিনই হবে না। এটাই হচ্ছে আমার আজকের আপনাদের দ্বারা একটাই প্রশ্ন যে আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে এগিয়ে আসুন এবং সবাই যার যার অবস্থান থেকে প্রতিবাদ শুরু করুন। ধন্যবাদ।